আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা আমার ভিডিওটা প্লে করার জন্য। আজকের ভিডিওটা হতে পারে তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, যারা নতুনভাবে পাঁচশো কোয়েল পাখি দিয়ে শুরু করতে চাচ্ছেন খামার, তাদের জন্য হতে পারে আজকের ভিডিওটা খুবই খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও। তো ভিডিওটা যারা নতুন খামারি আছেন তারা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আজকের ভিডিওটাতে কথা বলবো পাঁচশো কোয়েল পাখি পালন করলে বর্তমান সময়ে আপনার কত টাকা লাভ হতে পারে পার ডে অথবা প্রতি মাসে, সেই বিষয়টা তুলে ধরার চেষ্টা করবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটা তো সাবস্ক্রাইব করতে কোনোভাবেই ভুলবেন না, যেহেতু আমি আপনাদেরকে একটা ভালো ভিডিও উপহার দিতে পারতেছি, সেহেতু আপনি আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে উপকার করতেই পারেন। তো কথা না বাড়িয়ে চলুন মেন ভিডিওতে যাওয়া যাক। তো আজকের ভিডিওতে কোয়েল পাখি কিনতে কত টাকা খরচ হয় এই তো এই বিষয়গুলো নিয়ে কোনো আলাপ করবো না, কারণ এর আগেও আমি এই বিষয়গুলো আলাপ করছি, এই বিষয়গুলো তুলে ধরছি। আপনাদের যারা দরকার পুরোনো ভিডিওগুলো ঘেটে দেখে নেবেন। তো পাঁচশো পাখি যদি বর্তমান সময়ে পালন করি, বর্তমান সময়ে পাঁচশো পাখিতে আপনার সকল খরচ বাদ দিলেও আপনার পার ডে সাতশো টাকার মতো থাকবে। যদি আপনি যে অল্প পরিসরে পাখি পালন করেন। অল্প পাখিতে লাভটা বেশি হওয়ার পিছনে কারণ হচ্ছে আপনি একটু বেশি দাম নিয়ে বেচতে পারেন। যেমন পাঁচশো ডিম যদি আপনি একদিন সেল না করেন আপনার সমস্যা নেই, দুই দিন তিন দিন সেল না করলেও আপনার ঘরে পাঁচশো কি এক হাজার দুই হাজার ডিম হবে। যখন একটা বড় খামারি দশ হাজার ডিম একদিন সেল না করে, দুই দিন সেল না করে, তিন দিন সেল না করে, তখন তার ডিমগুলো জমে পঞ্চাশ ষাট হাজারে গিয়ে থাকে, তার জন্য একটু সমস্যা হয়ে যায়। তো পাঁচশো পাখি যারা পালন করে তারা প্রতিটা ডিম বর্তমান সময়ে তিন টাকা বা তিন টাকা সামথিং বেশিও বেচতে পারে। তো সেই হিসাব করলে আপনার একটা ডিমে খরচ হবে সকল খানা খরচ বাদ দিলে আপনার সর্বোচ্চ দুই টাকা। তো দুই টাকা খরচ হয় না, আপনার এক টাকা সত্তর আশি পয়সার মতো খরচ হয়, যেহেতু খাবারের দামটা একটু কমছে। তো এই হিসাব করলে যদি আপনি তিন টাকা বেচতে পারেন একটা ডিম, তো আপনার প্রত্যেকটা ডিমে এক টাকা তিরিশ পয়সার মতো লাভ হবে। তো পার ডে আপনার যদি চারশো ডিম আসে, সেই হিসাব করলে চারশো ডিমে আপনার অনায়াসে লাভ হবে ছয়শো টাকার কাছাকাছি। আর যদি ডিমের পরিমাণ কিছু বাড়ে তাহলে সাতশো প্লাস। যারা ভাবতেছেন যে পাঁচশো পাখি দিয়ে আপনি খামার শুরু করবেন, তো তারা ইমিডিয়েটলি খামার শুরু করে দিতে পারেন। আলহামদুলিল্লাহ আপনাদের প্রফিট হবে ইনশাল্লাহ, এই বছর ডিমের বাজার ভালো যাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নেক্সট ভিডিওতে পাঁচশো পাখি কিনতে বর্তমান সময়ে কত টাকা খরচ হবে সেই বিষয়টা তুলে ধরার চেষ্টা করব। আল্লাহ হাফেজ। যাওয়ার আগে বলতে চাই, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন।
কৃষি বাংলাদেশ।